কিছু কিলস অ্যাড হয়ে যাবে। That means Niloy Gaming will add some new kills on their feed. Comment বক্সে থেকে সাপোর্ট করছেন। আমরা দেখতে পাচ্ছি মধ্যে বাংলাদেশ তখন রাজশাহী থেকে। রাজশাহী পাশে কেমন আছো রে বলো রে? এবং let's see, দিন শেষে আর এইচ কে উইন অবশ্যই ব্রো। আসলে কিছু কিছু টিমস আছে, জং ব্রেকার্স, আর এইচ কে, এক্সট্রিম এক্স, যে কোনো দলই উইন করতে পারে। এখন আপনি আসলে সব একটা সিঙ্গেল টিমকে আপনি ধরে রাখতে পারেন না। যদিও রেড রক্স খুব ভালো খেলছে আমরা জানি। Let's see, top one মেহেদিকে আমরা দেখতে পারবো, মাহফুজ এলিমিনেট করেছে সাফিরা গেমিং। এবার হেডশটের থ্রুতে কিন্তু তিনি ফিনিশ হয়ে যাবে। সামনের দিকে অবস্থা বেশ ভালো নয় এবং এখনো পর্যন্ত কিন্তু ক্লোজে যাওয়ার চেষ্টা মেহেদি। যতটুকু ক্রমশ এগিয়ে আসবে মেহেদির জন্য প্রেশারটা বাড়তে যাবে, কারণ তিনজন প্লেয়ারকে সামনে সামলানো মেহেদির জন্য টাফ হলেও মেহেদি জানেন এমন সিনারিও গুলো কি করতে। Hundred forty seven eight from Mehedi. Mehedi যেন আপন শক্তিতে জ্বলে উঠেছে, জ্বলে ওঠা আপন শক্তিতে। তবে গ্রেনেড হাতে বেশি দেরি করে ফেলেছেন। গ্রেনেড নয়, ফ্রিজিং গ্রেনেডটা আরেকটু ক্লোজে ডিপ্লয় করা দরকার ছিল। রাইট সাইডে কভার মেক করে একটু ব্যাক ফুটে চলে এসেছেন এবং কিন্তু সাইবার ড্যামেজ আসবে, পেছন থেকে প্রেশার আসবে। ক্যারেক্টার স্কিলে ব্যবহার হচ্ছে, ব্যবহার করেছেন অলরেডি। ইনস্ট্যান্ট ড্যামেজ দেখতে পারবো আমরা। পেছনে মাহফুজ ভাই রয়েছে এম ফাইভ নাইনটি হাতে, এইবার কি পারবেন কিনা let's see. Already damage করার চেষ্টা, one shot one knock from Mahfuz and top one মেহেদিকে finish করার পর আলিফের চার্জ, আলিফ নকটাকে Finish করেছেন, কিল থেকে অ্যাড করেছেন নিজেকে ফিরে।
Double kill.
স্কাইলার যাবে, আলিফ আর একটু মনস্টার হয়ে যাচ্ছেন, আলিফ আর একটু অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছেন। পেছন থেকে মাহফুজের sniper shot, it's a wrap up right now. প্যারাডক্সকে knock করা এখন একদম easy and right now top one.
Double kill.
What a start, what a start right now. এবং এই মুহূর্তে কিন্তু আমরা ফিনিশ হতে দেখতে পাচ্ছি, সামনে ইআরসি রয়েছে এবং সিক্স কিলের সঙ্গে এবার বাংলাদেশ টপ ওয়ান যখন রয়েছে আলিফকে দেখতে পারবো আমরা। এবার কি করতে পারেন ইআলটি, it's ইকিয়াল রাইট নাইট লেগেসি এখনো পর্যন্ত কিন্তু চেষ্টা করছে। Let's see এখনো পর্যন্ত কি করতে পারেন। অলরেডি কিন্তু আমাদের জন্য বলা চলে ইকিয়ালদের কাছে ডাবল কিল থাকবে। সামনের দিকে হেডশট আসবে, Mahfuz with headshot knock করে ফেলেছেন। এইটাকে কাজে লাগাতে হলে প্রান্তর হেলথ থেকে ফুল থাকতে হবে। গ্রেনেড যাবে, তবে গ্রেনেডটা সামহাউ একটু পিছনে এসে আটকে গিয়েছে এবং ইলেকট্রোরা করে রাইট তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। Electro one second another time knock তিনি হয়ে গেছেন। আর শোভন হাতে একটু আসলে লুকোচুরি খেলছেন, হাইড এন্ড সিক প্লে করছেন অলরেডি। একটা দুটো নয়, কয়েকটা আসলে লঞ্চের ম্যাটেরিয়াল যাবে। নক করেছেন মাহফুজ, ফিনিশটা আমরা করে দেখতে পারবো এবং হেডশটের থ্রুতে আইকনিক এলিমিনেট করেছেন। সামনের দিকে আবার আবার সেখান থেকে ফিনিশটা আসবে। Top one right now with seven total elimination. Mahfuz eliminate হয়ে গেলে কিন্তু প্রান্তর উপর চাপ সৃষ্টি হবে। তবে প্রান্ত তার আগেই জায়গাটা ছেড়েছেন এবং প্রান্ত জানেন যতটুকু তাড়াতাড়ি সবাই মধ্যে ফিনিশ করতে হবে। Job breaker side on danger freak one এই সাইডে যদি রাশ করেন বিপদ ঘটবে। তবে শিহানের কিল থেকে নিয়ে তিনি যেতে চান, শিহানের কিল থেকে নিয়েছেন। ক্লোজে দুটো প্লেয়ার, ফ্রিক হয়তো বা ফিনিশ হতে পারেন। একটা wrong decision from Freak twenty two right now, ঘুরানোর চেষ্টা করছেন, তবে no chances, five one says no more with the clutch, with the finish right now, and it's a finish from this team Nova Niles. গত ম্যাচে এতটা ভালো স্টার্ট না হলেও কিন্তু এবার সেভেন কিলের সঙ্গে দুর্দান্ত স্টার্ট করেছেন। এক্সট্রিম এক্স প্লেয়ার লুজ করছেন, রিভাইভ করছেন, প্লেয়ার লুজ করছেন, রিভাইভ করছেন। এই খেলাতে মগ্ন যেন এক্সট্রিম এক্স। কি হবে জানি না। এসআরবিডি গেমিং এখনো পর্যন্ত প্রিটি গুড স্টার্ট ছিল তাদের তরফ থেকে, তবে এই স্টার্টটাকে বলা চলে যে ভালোভাবে ধরে রাখতে হবে। গাইজ, আবার একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, গলার অবস্থা একদমই করুণ এবং এই করুণ গলা আপনাদের কাছ থেকে আসলে একটু গলা ভাঙা কাস্টিং দেখতে হবে আপনাদের। Let's see, একটু এটা একটু একটা মিনিট। এবং অলরেডি আমরা দেখতে পাচ্ছি রাতুলের উপর কিন্তু একটা যদি বলি ব্লকার এসে পড়েছে। ব্লকার আসার পর এই মুহূর্তে let's see কি করতে পারেন। সামনে দিকে কিন্তু নকটা হয়ে গিয়েছেন, দুটো প্লেয়ার নক হয়ে যাবেন। ওভার ডাইড, ওনার ডাইড, কিন্তু অবস্থা বেশ খারাপ। রিয়েট এন্ড রুলার্স স্টার্ট করেছেন বেশ ভালো, স্টার্ট করেছেন বেশ, আসলে বলি যদি বলি একটা ফ্ললেস স্টার্ট, কোনো প্লেয়ার লুজ না করে দুটো কিল অ্যাড করেছেন। সিএফএফ গেমিং স্ট্রিম সাপোর্ট করছেন বাংলাদেশ টপ ওয়ান কে এবং আমাদের জন্য যদি ইসের থেকে এমডিসি ফাত হোসেন রয়েছে রয়েছে আজকে শাহরিয়ার, welcome stream Shahriar, bro কি অবস্থা? এবং আর আর এর জন্য কিন্তু এই মুহূর্তে দুটো কিল অ্যাড হয়ে গিয়েছে। Let's see কি করতে পারে এখন। এখনো পর্যন্ত আসলে দেখতে পারবো আমরা টপ ওয়ানের কাছে সেভেন এলিমিনেশনস, ক্যাম্প সাইট একটা ওপেন গ্রাউন্ডেড এরিয়া এবং ক্যাম্প সাইটের পর এই থেকে হয়তো বা নতুন কোনো প্লেসে যাবেন। ক্যাম্প সাইট থেকে ব্রাজিলিয়াতে যাওয়াটা খুবই ইজি দলটার জন্য, তবে হয়তো বা ট্রাই করতে পারেন তারা সেখান থেকে বেশ ভালো কিছু করার জন্য। Let's see possibility কতদূর পর্যন্ত, পসিবিলিটি কতদূর পর্যন্ত দলের কাছে থাকে আমরা সেটা দেখতে চাইবো। অলরেডি আমরা দেখতে পাচ্ছি সেই মুহূর্তে টপ ওয়ান সেভেন এলিমিনেশনের পর আর্সেনাল লুট করছেন এবং আর্সেনাল লুট করার পর সেখানে তাদের জন্য কিন্তু একটা বেশ ভালো আসলে লুট ক্রিয়েট হয়ে যাবে। বেশ ভালো রিসোর্সেস নিয়ে নেক্সট ফাইটে কারণ দুর্দান্ত তারা স্টার্ট করতে পারবে। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু রয়েছে আমাদের জন্য আমাদের জন্য টপ ওয়ান সেভেন কিলের সঙ্গে Red Hawks with four total elimination আমরা দেখতে পাচ্ছি এবং দেখার পালা কি করতে পারে। Okay, let's see, let's see, let's see. Only B D top one বলে সাপোর্ট করছেন আনসার ফেরদৌস রেড হক্স এবং ইকিয়াল আমাদের নোভা নাইটস সাপোর্ট কই রে কমেন্ট বক্স কই আছেন? হিরো আমার সাপোর্ট করছেন রেড হক্স কে। কেমন আছেন আপনারা, কই থেকে দেখতেছেন ওটা বলেন। বরিশালের কেটা কেটা আছেন আমারে বলেন, এই বরিশালের মনু কারা কারা আছেন আমার একটু বলেন তোরে। বরিশালের মনু যারা যারা আছেন আমাকে জানিয়ে ফেলেন। এই মতো রেড হক্স তাদের কাছে চারটে কিলের সঙ্গে থাকবেন তারা। সামনের দিকে ইকেএল এন্ট্রি নিলেও যেন আসলে দুর্জয় গেমিংরা কেমন করবেন। নোভা নাইটস এর জন্য রাস্টি এইবার কিন্তু ফিনিশ করবেন না, রিভাইভ করেছেন তিনি অবশ্যই। বা অফিসিয়াল ট্যুর ট্যুর কবে শুরু হবে? কালকে নাকি? অফিসিয়াল ট্যুর আবার একটু পরে আসলে একটু পরে মানে কয়েকদিন পরে আবার শুরু হবে। That means ছাব্বিশ তারিখ থেকে সিএস স্টার্ট হয়ে যাবে। লং থেকে আমরা প্লেয়ারকে দেখতে পাচ্ছি আর এইচ এর জন্য অলরেডি প্লেয়ার ডিসঅ্যাডভান্টেজ, রাব্বি নেটওয়ার্ক সমস্যা, টু টু স্প্লিট থেকে বা থ্রি ওয়ান স্প্লিট হয়ে যাবে। রাব্বি পিছিয়ে পড়বেন, তবে এবার দুটো দলের মাঝখানে রেড হক্স এন্ট্রি, একটা ভুল ডিসিশন হতে পারে বলে আমি মনে করি। তবে লেফট সাইডে কিন্তু প্লেয়ার রয়েছে ডিজি চিকু, তিনিও চেষ্টা করছেন, তবে এখনো পর্যন্ত এই সাইড থেকে কিন্তু প্রেশার যাবে, সেটা আমাদের জন্য কিন্তু এবার চিকুকে নক করে ফেলা হচ্ছে। চমৎকার নক ছিল ফ্রম জাহিন হাসান। পেছনে প্লেয়ার যাবে iconic Uldio spotted on a free space, on open space, এবং সেখানে কিন্তু স্কাইলার ছেড়ে দেওয়া হয়েছে অলরেডি। তবে স্কাইলার ছেড়ে দেওয়ার পর এবার আদরকে ড্যামেজ করার চেষ্টা দুর্জয় gaming, the owner of this tournament, the sponsor of this tournament has been taken down and then eliminated perfectly. দূরে নীলকে নক করা হয়েছে ফ্রম জাহিন। হেলথের অবস্থা কিন্তু ভালো নয়, তবে এবার কিন্তু বাঁচানোর চেষ্টা হবে যতটা back knock down right now. আদরকে finish করা হয়েছে। রাব্বি রিকানেক্ট হয়ে যাবেন একদম টাইম মতন। এ বরিশাল্লা মনুরা, কি অবস্থা আপনাদের, কেমন আছেন আপনারা? মগরে সেটা জানাই ফেলেন। এবং আমরা কিন্তু ইকেল করে মোরা দেখতে পাইতেছি এবং ইকেলার কিন্তু মোর আসলে খুবই ভালো জায়গার মধ্যে আছে। বরিশালে আসতেছি কিছুদিনের মধ্যে, ইনশাআল্লাহ তোমাদের সঙ্গে দেখা হবে অডিয়েন্স। তবে তাওফি গলাটা বেশ ভাঙা থাকার কারণে আসলে আমি বরিশাল্লা কাস্টিংটা করতে পারতেছি না। তবে let's see, এই মুহূর্তে নাটক থেকে দেখতেছেন আমাদের জন্য, কুড়িগ্রাম থেকে দেখতেছেন নাহিদ ভাই, welcome to stream. বরিশাল্লা জনগণ কমেন্ট বক্সে সাপোর্ট দেখতে চাই। ফ্রি ফায়ার তোমাদের এলাকায় আসছে খুব সুন, ওয়ার্ল্ড সিরিজের ওয়াচ পার্টি হতেও পারে, নাও হতে পারে, তবে তোমাদের সাপোর্টটা কিন্তু জানাতে হবে ফ্রি ফায়ারকে যে আমরা চাই বরিশালে একটা ওয়াচ পার্টি। সামনে দিকে কিন্তু আমরা দেখতে পারবো নিলয়কে আসলে ভালো ড্যামেজ ডিল করার চেষ্টা। আদরের অবস্থা ভালো নয়, তবে আদর এই সাইড থেকে হবে let's see. এবং এই সাইডে কিন্তু আপাতত একটা ক্লোজ ডিসটেন্সের ব্যাটল। তাফি অবস্থা ভালো নয়, টিসিএল আইকনিক রিভাইভের জন্য যাচ্ছেন, তিনি ড্যামেজ করেছেন ইনস্ট্যান্ট হিলটা তো পাবেন। ফিভার ব্যবহার আমরা দেখতে পারবো, গ্রেনেড গিয়েছে, আইকনিক নিজের হেলথটাকে আপাতত লুজ করবে, নক করেছেন নিলয়, ক্লোজের মধ্যে বেশ ভালো চেষ্টা চেষ্টাটা তিনি করেছেন। সামনে প্লেয়ার থাকবে অলরেডি নিলয় গেমিং এর জন্য কাবু ফিনিশ হয়ে গেছে। Cyber athlete has been taken down, iconic এর হেলথ ভালো নয়, একটা স্কিল ব্যবহার করে ওয়াল করে ব্রেক করেছে, তাফিকে ওয়ান শটের মধ্যে রাখবেন। লাইটের তরফ থেকে একটা finish and yes
Wipeout.
nine four Legacy Andy Didar Munshi welcome stream. তবে ক্লোজের মধ্যে দেখতে পারবো বাংলাদেশ টপ ওয়ান ফাইট প্রান্ত করেছেন নক সামিক্সের তরফ থেকে ফিনিশ। সাসকে মেহেদিকে এলিমিনেট করার পর গ্রাউন্ড লেভেলে আছেন বলটা এবং সামনের দিকে আমরা টপ ওয়ান কে দেখতে পারবো, উপরের সাইডে টপ ওয়ান, নিচের দিকে কিন্তু রয়েছে টিবি যারা gaming stream on probably waiting for the perfect chance, waiting for the perfect time. Jessore থেকে দেখছেন অনেকে, তবে যশোর থেকে দেখতে চায় যারা রয়েছেন জানিয়ে ফেলুন এই ফাইটে কে জিতবে, বাংলাদেশ টপ ওয়ান নাকি যারা গেমিং রাইট চাও। পায়ের একটা চিহ্ন পেয়েছেন এবং প্রবাবলি সামনের দিকে আমরা দেখতে পারবো এই মুহূর্তে মাহফুজের অবস্থা। মাহফুজকে উদ্দেশ্য করে কিন্তু প্রেশার করা হতে পারে। স্টিল রাইট নাও টিভিদের কাছে চারটে কিল এবং টিভি কি করবেন let's see. গলার অবস্থা আমার পুরো গেছে ভাই। এবং আজকে মিয়া আব্দুল আলিফকে দেখা যাচ্ছে স্নাইপারের থ্রুতে যে প্রেশারটা করার চেষ্টা করা হচ্ছিল সেই প্রেশারটাকে হয়তো বা এইবার হয়তো বা কাজে লাগানোর চেষ্টা করতে পারেন। Already hundred seven goes for Prato, cyber shot আসবে, সাইবার শট যাওয়ার চেষ্টার আগে কিন্তু আলিফ নক করেছেন, তার জিরোকে বিপদে আরেক নামকে বিদায় করেছেন। তবে সাসকুদের এই সুযোগে উচিত ক্লোজের মধ্যে একটা রাশ করে দেওয়ার। গ্রেনেড আসছে, গ্রেনেডের আওয়াজ পেয়েছেন, গ্রেনেডের আওয়াজ পেয়েছেন। তবে কি যারা গেমিংরা এইবার ঘুম পাড়ানি মাসি পিসির গান শুনবে নাকি সেই মুহূর্তে আমাদের জন্য Bangladesh top one ফিনিশটা হয়ে যাবে। Let's see, এই ফাইট, এই সিনারিও অনেকটাই হচ্ছেন আমাদের জন্য। তবে let's see, extreme x তারা কিন্তু খুবই ভালো একটা পজিশন এসেছেন। এবার React Rulers entry, top eight team still alive on this game with twenty-five total players. Shian করেছেন knock right now, Nova Knights তাদের লাস্ট অ্যাথলিট নিয়ে যদি কোনোভাবে somehow finish করতে পারেন, then there uh, there will be a great chance for this team. Let's see, Reckon Rulers তাদেরকে আমরা দেখতে পারবো। এবার কিন্তু একটা বড় আসলে আহ, যদি বলি জোন অ্যাডভান্টেজ নিয়ে তারা বসে রয়েছেন। Let's see, এবং মাহিন তিনি কিন্তু ফিনিশ হয়ে গেছেন অলরেডি। সামনের দিক থেকে আমরা দেখতে পারবো এইবার কি করবে। Let's see, already সেখানে কিন্তু আমাদের জন্য রেকর্ড রুলার্স তাদের কম্পাউন্ড মেরে তারা থাকবেন। এসআরবিডি গেমিং তারা ফাইটে জড়িয়ে আছেন। রাব্বিকে নক করেছে গ্রেনেডের থ্রুতে। এবার এসআরবিডি গেমিং যাবেন, headshot, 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 Mehedi with double take down. Stepping করেছেন নক এখান থেকে এবং সামনে দিকে কিন্তু জাহিন হাসান the last athlete. Oh, what a shot! Half seven for S R B D Gaming and right now Red Hawks এর জন্য কিন্তু আর একটা ওয়াইপ আউট তারা দেখিয়েছেন অপোনেন্টকে। Hashtag six for Nila Gaming, top five teams in live, but no chances. Team Red Hawks, they are also eliminated at hashtag five. Bye bye Team Red Hawks. এবং মাদারীপুর থেকে দেখতেছে আমাদের রাকিব ব্রো, সাকিব ব্রো দেখছেন আমাদের ময়মনসিংহ থেকে। রাকিব সাকিব একসঙ্গে দেখে বেশ ভালো লাগছে। কমেন্ট বক্সে আমাদের পাগলা একজন সাপোর্টার জব রেখেছে, একজন বাংলা সাপোর্টার কিন্তু অনেক ভাই যুক্ত হয়ে গেছেন। তালহা রয়েছেন আমাদের জন্য কমেন্ট বক্সে এবং আমরা অনেক মানুষকে দেখতে পাচ্ছি। আপনাদের এই হিউজ সাপোর্টের জন্য অনেক বেশি ধন্যবাদ। তবে যারা এখনো স্ট্রিমে লাইক করোনি, লাইক কমপ্লিট করে ফেলো। লাস্ট মোমেন্টের ফাইটে টপ ওয়ান রয়েছে অলরেডি। স্কাইলাইট ছেড়ে দেওয়ার চেষ্টা, তবে স্কাইলাইটটা পারফেক্ট নিজের উপরে গিয়ে এসে পড়েছে। বলে না, অন্যের জন্য গর্ত করতে গেলে সেই নিজে এসে সেই গর্তের মধ্যে পড়ে। সিয়াম ওয়াওকে দেখতে চাই। আমার এক সময় আমার স্টার্টিং পিরিয়ড, আমার কাস্টারকে স্টার্টিং পিরিয়ডে আমার খুব কাস্টার সিয়াম ওয়াও, যিনি বর্তমানে একজন চাকরিজীবী, তবে সেই চাকরিজীবী বান্দা দলের প্রয়োজনে খেলছে অলরেডি। এবং প্লেয়ার টুকে আমরা এই মুহূর্তে এই মুহূর্তে এলিমিনেট হতে দেখতে পারবো জুজুর তরফ থেকে। ম্যাক্স সেভেন আপডেটের পর কতটা ট্রুক পাওয়ারফুল সেটা আপনারা ইউজ করলে জানতে পারবেন। শোগনের সঙ্গে সঙ্গে বলা চলে যে ম্যাক্স সেভেন কে ধরা যায়। এবং আমরা রিওয়াকের রুলার্সকে দেখতে পারবো এই মুহূর্তে। Let's see কি করতে পারেন আমাদের জন্য। এবং সামনের দিকে প্লেয়ার রয়েছে, টিভি ই বক্স রয়েছে। লাস্ট মোমেন্টের ফাইট আমরা দেখতে পারবো টিভি এইবার কি সম্ভব হবে কিনা। অলরেডি কিন্তু একটা ট্রায়াঙ্গেল মোমেন্টে যেখানে রিওয়াকের rulers with a perfect advantage, তারা কিন্তু জোন পেয়েছেন, তারা তিনটা টিমকে প্রেসার করতে পারবেন, তিনটা টিমকে প্রেসার তারা ক্রিয়েট করবেন। তবে অলরেডি কিন্তু ক্লোজে দেওয়ার চেষ্টা। Let's see আমাদের জন্য এক্সট্রিম ইএক্স এবার তারা এসেছেন অ্যাকশনের তরফ থেকে একটা নক নিয়ে বের বের হয়ে আসবে। তবে এবার এক্সট্রিম এক্স কে বাঁচানোর দুটো মাত্র নাক রয়েছে, ইসনান আমাদের রাতুল এবং আমাদের জন্য সিয়াম ওয়াও থাকবেন। সামনের দিকে আমরা দেখতে পারবো এই মুহূর্তে কিন্তু ঢুকে পড়েছেন ইবক্স। তবে আগে থেকে ড্যামেজ করার চেষ্টা ছিল আমাদের জন্য কিন্তু সিয়াম ওয়াও নক হয়ে গেছে। What a charge right now! Evox with the finish, Evox with the charge, গ্রেনেডের চার্জের আদান প্রদান ছিল, তবে মাহফুজ করেছেন knock right now. React Rulers versus Bangladesh top one, last moment, last battle. React Rulers probably going for the Another booyah, back to back booyah হতে পারে নাকি বাংলাদেশ টপ ওয়ান? এই মুহূর্তে বুইয়া নেবে নাকি সাসুকের একটা সাডেন এন্ট্রি। সাজ করেছেন knock the naders on this roster, knock করেছেন মাহফুজকে। Another time, another takedown from Saz. আরো একটা নক করেছেন Saz going for another, Saz going for another. It's a clutch, it's a clutch for Saz right now. Real and Rulers making a clutch. Bangladesh top one has been cut out, and right now Saz with the finish. It's a booyah, booyah, booyah goes to Team Rulers. একটা দুর্দান্ত ফিনিশ। সাজের মতন প্লেয়ার্স নতুন ভাবে চিনে রাখো বাংলাদেশ। সাজ আসছে তোমাদের জন্য, সাজকে এবার তোমরা চিনে রাখো। The new nightmare, the বলা চলে যে আহ, কি বলবো এটাকে ভাই, যে এই বান্দা একটা স্টার বয় আজকে দলের জন্য যেভাবে প্লে করেছে, that's too good. এবং অডিয়েন্স, তোমরা যারা যারা দেখছো এই মুহূর্তে, যারা স্ট্রিমে এখনো পর্যন্ত লাইক কমপ্লিট করনি, মাস্ট বি এই মুহূর্তে স্ট্রিমে কিন্তু লাইক কমপ্লিট করতে একদমই ভুলবে না। যারা এখনো পর্যন্ত শেয়ার করনি, তোমরা এই মুহূর্তে স্ট্রিমটাকে শেয়ার কমপ্লিট করে ফেলো। এবং অনেক বেশি ধন্যবাদ আজকের এই সাপোর্টের জন্য, যে সাপোর্টটা তোমরা দিয়ে যাচ্ছ, that's too good. এবং আমাদের কমেন্ট বক্স থেকে সাপোর্টের জন্য ভরপুর। বাংলাদেশ টপ ওয়ান ফাইট লুজ করার কথা স্বাভাবিক, তবে গ্রেনেডের পর fights damages, that was pretty good, tough for this team. NATO থেকে দেখতেছি, বাংলাদেশ ন্যাটো থেকে দেখতেছি এবং বিডি টপ ওয়ানকে সাপোর্ট করি। অনেক বেশি ধন্যবাদ ভাই, আহ, এই হিউজ সাপোর্টের জন্য অনেক বেশি ধন্যবাদ। আজকের এই সাপোর্ট যে আপনারা দুর্জয় গেমিংকে দিচ্ছেন, এই মুহূর্তে আমরা সেই সাপোর্টকে আপনারা আসলে কৃতজ্ঞতা জানাই এবং অ্যাপ্রিসিয়েট করি আপনাদের সাপোর্টকে। তবে স্ট্রিম থেকে কেউ যাবেন না। লাস্ট মোমেন্টে ওয়াসা রহমান সাদি ভাই সাপোর্ট করছিলেন বাংলাদেশ টপ ওয়ান।